সম্মানিত দেশ বিদেশের ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পরে কক্সবাজার মেরিন ড্রাইভের 80 কিলোমিটার মেরিন ড্রাইভের অত্যন্ত সুন্দর ভিউ নিয়ে বেশ কয়েকটা জমির বিক্রির খোঁজখবর নিয়ে আসলাম। আপনারা জানেন আমি নিয়মিত কক্সবাজার মেরিন ড্রাইভের জমি বিক্রির ভিডিও আপলোড করে থাকি। তো এই মুহূর্তে আমরা কক্সবাজার ইনানি মৌজায় 88 ডিসিমেল একটা জমি, বাউন্ডারি সহ, রিসোর্ট সহ, রেস্টুরেন্ট সহ একটা নিষ্কণ্টক জমি আপনাদের দেখাচ্ছি। এই জমিটা অত্যন্ত সুন্দর লোকেশনে অবস্থিত। জমির অপোজিটে একটা লেক, তারপরে ঝাউবন, তারপরে বিচ। লেকের উপর দিয়ে আপনি একটা কাঠের সেতু করে তৈরি করে বিচে গেলে লেক এবং কাঠের সাঁকো বা সেতুটা অনেক সুন্দর দেখাবে। এটা একটা এক্সট্রা ভিউ রিসোর্টের জন্য। যাই হোক, জমির চারপাশে বাউন্ডারি আছে, আরসিসি বাউন্ডারি দেওয়া। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বাউন্ডারি। জমির সামনের অংশ ভরাট করা। এই ভরাট এবং আরসিসি বাউন্ডারিতে প্রচুর পরিমাণ ইনভেস্ট হয়। তো জমিটা নতুনভাবে নেয়া, বেশ পুরাতন হয়নি, আর্থিক সমস্যার কারণে বিক্রি করা হচ্ছে। তো আপনারা খুব ভালো করে লক্ষ্য করলে দেখবেন বাউন্ডারির নির্মাণের সিস্টেমটা আরসিসি বাউন্ডারি, পেছনের ভিউ সুপারি বাগান। এই সাদা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা একটা ছোট কটেজ। মূলত প্ল্যানিং ছিল এইরকম কটেজ পুরো জমি জুড়ে অনেকগুলো হবে, সুন্দর রাস্তা হবে, সুইমিং পুল হবে, এরকম কিছু প্ল্যান ছিল। বাই the way, marine ড্রাইভের কক্সবাজার কলাতলি থেকে হিমছড়ি, ইনানি, পাটুয়ারটেক, শাপলাপুর, বড়ডেল মৌজা, আপনার টেকনাফ, সাবরাং 0 কিলোমিটার পর্যন্ত কক্সবাজার মেরিন ড্রাইভের যে কোনো অংশে যে কোনো পরিমাণের জমি, বিশেষ করে এক বিঘা বা এক কানির প্লাস জমি আমি ম্যানেজ করে দিতে পারি। নিষ্কণ্টক ঝামেলামুক্ত জমি।
তো যারা বিদেশ থেকে জমি ক্রয় করতে ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন। ইতিমধ্যে আমি ইউরোপ, আমেরিকা সহ মিডল ইস্টের অনেক ক্লায়েন্টের সাথে ডিল করেছি। তো আমি জমি কেনার ক্ষেত্রে তাদেরকে আমি সর্বোচ্চ সতর্কতা, সর্বোচ্চ পরামর্শ, সাজেশন দিয়ে থাকি। হ্যাঁ, জমি ক্রয় করুক না করুক, তাদের ইনভেস্টটা যাতে বৃথা না যায় সে ওই রকম সার্ভিস তারা আমার কাছ থেকে পায় ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা বিদেশ থেকে, দেশের বাইরে থেকে আপনাদের অনেক কষ্টে অর্জিত সঞ্চিত অর্থ নিয়ে পর্যটন খাতে বিনিয়োগ করতে চান, তো তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা ইনবক্স, কমেন্ট বক্স থেকে বা ইনবক্সে নক করবেন। বিশেষ করে আমাকে হোয়াটসঅ্যাপে নক করলে সবচেয়ে বেটার হয়। হোয়াটসঅ্যাপে নক করলে কি আমার আপনাদের নাম্বার, আপনাদের সাথে চ্যাটিংয়ের ডিটেলসগুলো আমার স্মরণে থাকে। অনেকে ফোন দেয়, স্মরণ থাকে না, সেজন্য। তো প্রিয় ভাই বোনেরা, আপনারা এই যে কটেজের ভিতরের ডিজাইন দেখতে পাচ্ছেন, একেবারে হোয়াইট কালার, বিদেশি স্টাইলে, ফরেন স্টাইলের ডিজাইনের ফার্নিচার, বাথরুম সব কিছু। তো যাই হোক, আমরা এই ভিডিওটি দেখতে থাকেন, সাথে এরপর আরেকটি ভিডিও আছে, সেটা হলো কক্সবাজার মেরিন ড্রাইভের প্রায় 65 কিলোমিটার দূরত্বে বড় রেল মৌজায় এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ view, hill view, sea view নিয়ে। এখানে আপনারা 3, 4, 5, 10 বিঘা পেতে পারেন। এই এলাকায় জমির দাম কম, এভারেজে রানিং রেট শতকে 2 লাখ বা সামথিং কম। এই যে পিছনে পাহাড়টি দেখতে পাচ্ছেন, এটা মৌসুম অনুসারে রং বদলায়, অর্থাৎ কখনো এরকম বর্তমান যে কালারটি দেখতে পাচ্ছেন ওই রকম দৃশ্য দেখতে পাচ্ছেন, বর্ষাকালে আসলে ঘন সবুজ হয়ে যায়। এখানকার বেশিরভাগ জমি কিন্তু ঢাকার বা ঢাকার কক্সবাজারের বাইরের লোকেরা ক্রয় করে ফেলেছেন। আংশিক কিছু স্থানীয়দের হাতে জমি আছে, এগুলো অনেকাংশে কম পাওয়া যায়। তো আপনারা যারা জমি নেবেন তারা অবশ্যই কাগজপত্র নিজ দায়িত্বে, নিজ লয়ারের মাধ্যমে রেফারেন্সে ভূমি অফিস, রেজিস্ট্রি অফিস যা যা তল্লাশি করার করে শত বা ক্লিয়ারেন্স নিয়ে জমি নেবেন। তাছাড়া স্থানীয়ভাবে যা যা ইনফরমেশন দেওয়ার আমি দেব, যা যা সাপোর্ট দেওয়ার আমার কাছ থেকে পাবেন, এ ব্যাপারে কোনো টেনশন করতে হবে না। তো স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আপনারা আরও বিস্তারিত তথ্য নিতে পারেন। তো আপনাদের হোয়াটসঅ্যাপে ছবি, ভিডিও যা যা দেওয়ার ডকুমেন্ট সব কিছু দেওয়া হবে।
ইনানির যে জমিটার কথা বলেছিলাম সেটা রেটটা একটু বেশি। এটা টোটাল প্যাকেজ স্থাপনা সহ 5 কোটি 70 লাখ। ওইখানে মৌজা রেট হচ্ছে কানি প্রতি আপনার 1 কোটি 7 লাখ। বর্তমানে মৌজা রেট আর একটু বাড়ার সম্ভাবনা আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাছাড়া আমাদের টেকনাফে 100 থেকে 500 একর জমি বিক্রি করা হবে। যারা বিগ প্রজেক্টের জন্য চেষ্টা করতেছেন তারা যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।